সাবমার্সিবল লাইনের যে পাইপ বোরিং করা হয়েছে সেই পাইপটা। তো এখান থেকে আমরা লাইন তুলে নিয়ে এই ছাদের উপর দিয়ে ওই যে পাইপ কিন্তু বিছানো হয়েছে আমাদের অলরেডি। এই পাইপের মাধ্যমে কিন্তু আমাদের ওই অন্য ছাদে একটা টাংকি বসানো আছে, ওই ছাদে আমাদের পানি পাস করতে হবে। তো এই হলো মূলত আমাদের এখানকার কাজ আজকের মতো। তো এই ছাদটা এইখান থেকে আমরা একটা হোল করব। হোল করার পরে আমরা যে সাবমার্সিবলের পাইপটা আছে এখান থেকে আমরা লাইন মোটর নামানোর পরে সেই লাইনটা কিন্তু এই ছাদের উপরে আসবে হোল হয়ে। এবং এই ছাদ থেকে সরাসরি পাইপের মাধ্যমে চলে যাবে ওই যে বসানো টাঙ্কিটা দেখা যাচ্ছে ওই টাঙ্কিতে পানি। তো এই হলো আমাদের এখানকার আজকের মতো কাজ। তো এই কাজটা আমরা করতেছি, বর্তমানে আমাদের কাজটা চলমান আছে। এই কাজটা এখনও সম্পূর্ণ করা হয়নি। তো সম্পূর্ণ করা হলে আমরা আবার লাইভে এসে আপনাদেরকে শেয়ার করব যে কি কাজ কীরকম করলাম। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।